ধান উঠলেই বীরভূমের চাষিদের অনেকেই রয়েছেন যারা মাঠে সর্ষে রোপণ করে থাকেন। ধান উঠলেই অন্যান্য ফসলের তুলনায় সর্ষে চাষের দিকে তাদের এমন মন থাকার কারণ হলো খরচ কম অথচ লাভ বেশি। বীরভূমের লাভপুর ব্লকের ফলগ্রাম এলাকায় বহু চাষি রয়েছেন যারা ধান উঠলেই সর্ষে চাষের জন্য বীজ রোপণ করে থাকেন। সর্ষে চাষের ক্ষেত্রে প্রতি বিঘাতে সব রকম খরচ খরচা বাদ দিয়ে অন্ততপক্ষে 4000 টাকা লাভ থাকে বলে তাদের তরফ থেকে জানানো হয়েছে। এছাড়াও যে সর্ষে উৎপাদিত হয় সেই সর্ষে থেকে তারা তেল বের করে খাঁটি তেল পান। পাশাপাশি সর্ষে থেকে তেল বের করার পর যে খোল থাকে তা গবাদি পশুর খাবারে ব্যবহার করা হয়। এক্ষেত্রে সরাসরি বিঘাতে 4000 টাকা করে লাভের পাশাপাশি খাঁটি সর্ষের তেল এবং গবাদি পশুর খাবারের খরচ বেরিয়ে যায়। এইসব দিক দিয়ে সর্ষে অনেকটাই লাভজনক বলেই তারা দাবি করছেন। পাশাপাশি সর্ষে নষ্ট হয়ে যায় না, সারা বছর সর্ষে তারা সংরক্ষিত করে রাখতে পারেন বলেও জানিয়েছেন।
সরষে চাষটা করা হচ্ছে, সর্ষে চাষ করলে লাভটা বেশি হয়, কারণ কার্তিক মাসে ধান উঠে যায় আমাদের আউশ ধান। আর তাছাড়া সর্ষে চাষ করলে পরে যে দামটা পাওয়া যায় বা যে তেলটা পাওয়া যায় সর্ষে থেকে, দোকান থেকে কিনতে গেলে অনেক দাম বেশি এবং ভেজাল তেল পাওয়া যায়। আর আমি সর্ষে চাষ করলে নিজে কিনতে পারবো, নিজে পিষিয়ে খাওয়া খাওয়া যাবে বা বিক্রিও করা যাবে। ওই অতিরিক্ত যেটা ফসলটা থাকবে। তাই আমি সর্ষে চাষ করি বেশি করে।
কতটা জায়গার উপরে সর্ষে চাষ করেন?
আমি এবারে আমার তো জমি বেশি নয়, কিন্তু 2.5 বিঘে জমি চাষ করেছি সর্ষে।
2.5 বিঘে পুরোটাই সর্ষে চাষ?
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই চাষ করেছি।
ধানের থেকে ফলন বেশি হয়?
হ্যাঁ, ধান থেকে ফলন বেশি হয় এবং ধান থেকে লাভ আমার বেশি।
ধানের থেকে ফলন বেশি হয়?
খরচাটাও কম হয় ধানের থেকে।
বিঘাতে কত টাকা আয় হয় সর্ষে?
বিঘাতে আমার মোটামুটি ধরুন 4000 টাকা, বিঘাতে 4000 টাকা পাওয়া যাবে। হ্যাঁ, কাঁঠাল যদি 8 কেজি ধর ফলন ফলে, তাহলে 8 কেজি 1 কেজি মানে ধরুন 4 থেকে 5 হাজার, মানে খরচ খরচা বাদ দিয়ে আমার 4000 লাভ থাকে। হুম।